সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। হ্যামস্টার কম্বাটের টোকেনটাকে আপনি কীভাবে বাইন্যান্সে ডিপোজিট করবেন বা উইথড্র করবেন এই প্রসেসটা আপনাদেরকে এখন দেখিয়ে দিব, ডিরেক্টলি উইথড্র কীভাবে করবেন। তাছাড়া যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিতে মাস্ট বি একটি লাইক দিবেন, আর যারা নতুন দর্শক আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দিবেন। হ্যামস্টার কম্বাটে আসার পরে সাইডে দেখতে পারবেন airdrop নামে একটা অপশন, এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে উইথড্রল অপশন আপনি চলে আসবেন। আসার পরে এখানে বাইন্যান্স দেওয়া আছে, ওকে এক্স দেওয়া আছে, বাইবিট দেওয়া আছে, ইবিআই এক্সচেঞ্জ, টেলিগ্রাম ওয়ালেটে আপনি উইথড্র করতে পারবেন। আমরা টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র করবো না, যারা টেলিগ্রাম ওয়ালেটে উইথড্র করবে এখানে কিন্তু আপনাদের গ্যাস ফি প্রয়োজন হবে। আপনি যদি উইদাউট গ্যাস ফি ছাড়া উইথড্র করতে চান অবশ্যই আপনাদের এই এক্সচেঞ্জারগুলোতে উইথড্র করতে হবে। আমি আপনাদেরকে দেখাবো বাইন্যান্সের মাধ্যমে, নিচে যেগুলো এক্সচেঞ্জার আছে ওইগুলোতে আপনি সেম টু সেম ডিপোজিট করতে পারবেন। এখন দেখেন ডিপোজিট করার জন্য আমরা বাইন্যান্সে ক্লিক করে দিব। তার আগে সবাইকে ক্লিয়ার করব, যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট আছে বা বাইবিট অ্যাকাউন্ট আছে প্রত্যেকের এখানে কেওয়াইসি কিন্তু ভেরিফাইড থাকতে হবে। কেওয়াইসি ভেরিফাই অ্যাকাউন্টেই কিন্তু আপনারা উইথড্র করবেন। আমরা বাইন্যান্সে ক্লিক করে দিব। বাইন্যান্সে ক্লিক করার পরে এখানে বলা হচ্ছে আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে থাকে ইয়েস I have it, এখানে ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন আপনার মাঝে এমন একটা ইন্টারফেস শো হবে। এখানে রেজিস্টার নামে একটা অপশন আছে, আপনার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু এখান থেকে অ্যাকাউন্ট খুলে নেবেন। নিচে দেখতে পারবেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে আপনার হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস ফার্স্টেরটা, সেকেন্ডটা হচ্ছে মেমো। এই দুইটা অ্যাড্রেস আমাদেরকে পেস্ট করে পরবর্তীতে কিন্তু আমরা উইথড্র করতে পারবো। এখানে ভালো করে খেয়াল করবেন, আজকে থেকে কিন্তু স্টার্ট বাইন্যান্স সহ ওকেএক্স এবং কি বাইবিট আপনি উইথড্র করতে পারবেন। এটা হচ্ছে অফ চেন ডিপোজিট প্রসেস। এখানে স্টার্ট টাইম দেওয়া আছে, আজকে থেকেই স্টার্ট থার্টিন তেরো তারিখ দেওয়া আছে, এবং কি এটা ইন্ড হবে কবে ভালো করে খেয়াল করবেন, সেপ্টেম্বরের একুশ তারিখ ইউটিসি টাইম দেওয়া আছে, এটা কিন্তু ইন্ড হয়ে যাবে, অফ চেন ডিপোজিট ইন্ড। তার আগে আমরা কি করব, বিশ তারিখের ভিতরে প্রত্যেকে এখানে উইথড্র করে নিব, এবং কি এখানে যখন আমরা উইথড্রটা সাকসেসফুল হবে তার পরবর্তীতে সেপ্টেম্বর মাসে বাইন্যান্স কনফার্মেশন বা ডিক্লাইন, এখানে আমাদের হ্যামস্টার টোকেনটা যখন দেওয়া হবে আমরা কিন্তু বাইন্যান্সে দেখতে পারবো। এখন আমরা ডিরেক্টলি চলে যাব বাইন্যান্স অ্যাকাউন্টে। চলে আসলাম বাইন্যান্স অ্যাকাউন্টে। আসার পরে আমরা ওয়ালেট অপশনে ক্লিক করে দিব। তার পরবর্তীতে আপনি কি করবেন, ডিপোজিট অপশনে আমরা ক্লিক করব, যেহেতু আমরা বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করব, ডিপোজিট অপশনে আপনি ক্লিক করে দিবেন। তার পরবর্তীতে উপরে সার্চ করবেন হ্যামস্টার লিখে এইচ এম এস টি, এই যে চলে আসবে আপনাদের মাঝে। পরবর্তীতে এখানে একটা ক্লিক করবেন, এখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পরে টোন কয়েন এখানে ক্লিক করবেন, ওকে দিব। এখানে ব্লকচেন দেওয়া আছে টোন নেটওয়ার্ক, ঠিক আছে। তার পরবর্তীতে ডিপোজিট অ্যাড্রেস এবং কি এখানে দেওয়া আছে মেমো, এই দুইটা জিনিস আমাদেরকে কপি করতে হবে। ফার্স্ট আমরা ডিপোজিট অ্যাড্রেসটা এখানে একটা ক্লিক করে কপি করে নিব, তারপর এখানে আবার চলে আসবো। আসার পরে ফার্স্ট আমরা আমাদের ডিপোজিট অ্যাড্রেসটা পেস্ট করব। ভালো করে খেয়াল করবেন, এগুলা জিনিস যদি আপনি ভুল করেন, ভুলবশত অ্যাড্রেস যদি আপনি পেস্ট করেন, তার পরবর্তীতে কিন্তু সেকেন্ডবার আপনি এগুলাকে চেঞ্জ করতে পারবেন না। এখন আমরা বসাবো মেমো। মেমোর জন্য আবার চলে যাব এখানে। আসার পর আমরা মেমোটা বসাবো, এখানে ক্লিক করবেন, কপি হয়ে যাবে, কপি করে নিলাম। তারপর আপনারা পেস্ট করবেন। দেওয়ার পরে নিচে দেখতে পারবেন এখানে কিন্তু অপশন চলে আসছে সেভ অ্যান্ড চোজ, এখানে ক্লিক করব।
ক্লিক করার পর একটু লোডিং নিবে, ওয়েট করবেন, যে পর্যন্ত এটা সাকসেসফুল না হচ্ছে সে পর্যন্ত আপনারা কেউ ব্যাক দিবেন না। যেহেতু সার্ভারটা ওভারলোডেড, প্রত্যেকে এখানে উইথড্র করতেছে, একটু সমস্যা হবে আমাদের, ওয়েট করতে হবে। আমি অনেকক্ষণ যাবৎ ওয়েট করলাম। ওয়েট করার পরে এখানে রিকোয়েস্ট প্রসেসিং এই অপশনটা কিন্তু এখনও আছে, যেহেতু সার্ভার ওভারলোডেড। আপনারা পরবর্তীতে ট্রাই করবেন, সেম টু সেম এই প্রসেসে আপনাদেরকে উইথড্র করতে হবে, ঠিক আছে। ডিপোজিট এভাবেই করবেন। যখন প্রসেসিংটা আপনার সাকসেসফুল হবে তখন কিন্তু এখানে দেখতে পারবেন আপনি যে অ্যাড্রেস এবং কি মেমো বসিয়েছেন এবং কি বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করেছেন, এটার একটা কিন্তু লিস্ট চলে আসবে। এই হিস্টোরিটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। জাস্ট এভাবে আপনারা কী করবেন, ডিপোজিট করে নেবেন বাইন্যান্সের মাধ্যমে। আর এখন যে আমরা ডিপোজিট করলাম, ডিপোজিটের টোকেনটা কখন পাবো এখানে দেখতে পারবেন চব্বিশে সেপ্টেম্বর বাইন্যান্স কনফার্মেশন এবং কি ডিক্লাইন, ঠিক আছে। আমরা কিন্তু চব্বিশ তারিখে দেখতে পারবো হ্যামস্টার টোকেনটা আমাদেরকে দিয়ে দেওয়া হবে। আর ছাব্বিশ তারিখে এখানে দেখতে পারবেন যে টাইম কাউন্ট হচ্ছে, আর মাত্র বারো দিন সময় বাকি আছে ছাব্বিশে সেপ্টেম্বর। এটা কিন্তু স্পট ট্রেডিং স্টার্ট হবে প্রত্যেকটা এক্সচেঞ্জে। পরবর্তীতে কিন্তু হ্যামস্টার টোকেনটা ইউএসডিটিতে কনভার্ট করে আমরা কিন্তু ডলারে রূপান্তর করতে পারবো। আর আজকের আপডেটটুকু এ পর্যন্ত। পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। ভিডিওর কমেন্ট বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। ফার্স্টের লিঙ্কে আপনি প্রেস করবেন, প্রেস করার পর চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু আমরা আপডেট ইনফরমেশন শেয়ার করে থাকি এবং কি লঞ্চ পুল শুরু হবে ক্যাটিজেন এআই, এটা নিয়ে কীভাবে আমরা উইথড্র করব, ক্যাটিজেন টোকেনটাকে কীভাবে আমরা এক্সচেঞ্জার উইথড্র করবো বাইন্যান্সে, এই প্রসেস নিয়ে কিন্তু একটা ভিডিও থাকবে। প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিতে অল প্রেস করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।